বকেয়া পেনশনের দাবিতে ভাটপাড়া থানার সামনে বিক্ষোভ অবসরপ্রাপ্ত পৌরকর্মীদের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
দীর্ঘদিন ধরে বকেয়া রয়েছে ভাটপাড়া পৌরসভার অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশন। সেই দাবিতে ভাটপাড়া পৌরসভাতে একাধিকবার বিক্ষোভ দেখিয়েছেন অবসরপ্রাপ্ত পৌরকর্মীরা। এবার অবসরপ্রাপ্ত পৌরকর্মীদের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হলো ভাটপাড়া থানার সামনে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অবসরপ্রাপ্ত ভাটপাড়া পৌরসভার এক পৌরকর্মী জানান, দীর্ঘদিন ধরে তাদেরকে আশ্বাস দেওয়া হলেও তাদের বকেয়া পেনশনের টাকা মেটানো হয়নি ভাটপাড়া পৌরসভার পক্ষ থেকে। সেই কারণে তারা স্থানীয় ভাটপাড়া থানায় বিষয়টি জানানোর জন্য এসেছেন এবং একটি ডেপুটেশন দেবেন।
থানা হচ্ছে গভর্নমেন্টের একটা পার্ট, মিউনিসিপ্যালিটির একটা পার্ট, আইন শৃঙ্খলার প্রশ্ন একটা আছে। সেই জন্য আমরা মনে করেছি, আমরা ডিএমকে দিয়েছি, আমরা মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টে দিয়েছি, আমরা এসডিওকে দিয়েছি, আমরা কমিশনার অফ পুলিশ ব্যারাকপুরকে দিয়েছি, সর্বত্র আমরা দিয়েছি। কিন্তু ফর্মালি ভাটপাড়া থানা আমাদের নিজস্ব থানা, সেই থানাতে আমরা ফর্মাল ডেপুটেশন দিইনি। কিন্তু আমরা এটা ঠিক করলাম যে ভাটপাড়া পুলিশ স্টেশনে আমাদের একটা মেমোরেন্ডাম দেওয়া দরকার আমাদের পক্ষ থেকে।
ভাটপাড়া বলছি পেনশন তো এটা ভাটপাড়া পৌরসভার, আপনার থানায় চলে এলেন।
থানাতে আইন শৃঙ্খলার প্রশ্ন আছে, থানাও একটা গভর্নমেন্টের পার্ট, সেই জন্য উনার সাথে আমরা আলোচনা করেছি। উনি বলেছেন আমরা চেয়ারম্যানের সাথে কথা বলবো। তো
পৌরসভা থেকে জানানো হচ্ছে আগামী দিনে যেদিনকে আপনারা অবরোধ মানে বিক্ষোভ করছিলেন সেখানে বৈঠক করার কথা ছিল, আপনারা যাননি।
না, যাইনি, কারণ হচ্ছে 12ই ফেব্রুয়ারির মধ্যে আমাদের পেনশন দেওয়ার কথা ছিল এবং আলোচনা যেটা হয়েছে, আলোচনার ভিত্তিতে উনারাই কথা দিয়েছেন, আমরা সেই কথা শুনে চলে গিয়েছিলাম। তারপরে আমরা এসেছি মার্চ মাসে, মার্চ মাসের 6 তারিখে আমরা এসেছি। ফলে 12 থেকে 6 অনেকগুলো দিন তারা আমাদের এই পেনশন পেমেন্ট ওরা যে কথা দিয়েছিল সেই কথা ওরা রাখতে পারল না। ফলে যে অথরিটি কথা রাখতে পারে না এবং এটা আমাদেরকে কমিউনিকেটও করেনি যে আমাদের এই অসুবিধা হচ্ছে, আমরা দিতে পারছি না, আরেকটু ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, কোনো কমিউনিকেটও ওরা করেনি। ফলে আমরা আমাদের বিক্ষোভটা আমরা জানিয়েছি। আমরা সেই কারণে এদের ডেপুটেশন দিয়ে কোনো লাভ নেই। আমরা সেই কারণে চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যান বলেছিলেন একবার যে কয়েকজন আসার জন্য, কিন্তু আমরা যাইনি, কারণ হচ্ছে ওখানে ডেপুটেশন দিয়ে লাভ নেই। উনি আবার বলবেন আমি এত তারিখে দেব, তারপরে দেখা যাবে যে আমরা পাচ্ছি না। এবং এই করে 3 মাসের পেনশন বাকি হয়ে গেছে।
এখানে এখন সমস্ত এই আমাদের প্রায় 100-র ওপরে মুসলিম ওয়ার্কার আছে, স্টাফ আছে, রিটায়ারমেন্ট, তাদের রোজা শুরু হয়েছে, তাদের হাতে 3 মাস পেনশন তারা পায়নি। তারা ওদের ওই ঈদের সময় যে এক্সগ্রাসিয়া পায় সেই এক্সগ্রাসিয়া পায়নি এখনও পর্যন্ত, কঠিন অবস্থায় আছে। আমাদের না জানিয়ে হঠাৎ করে একটা ফ্যামিলি পেনশন একটা পেমেন্ট করা হলো। এর আগে কথা দিয়েছিল অথরিটি যে আমরা হেন্সফোর্থ আর করবো না, এর আগেও একবার করেছে। আমরা বলেছিলাম দয়া করে আমাদের মধ্যে ডিভিশন করার চেষ্টা করবেন না।
অপরদিকে ভাটপাড়া পৌরসভার উপপৌরপ্রধান দেবজ্যোতি ঘোষ জানান, বারংবার ভাটপাড়া পৌরসভার বোর্ড মিটিংয়ে অ্যাকাউন্টসের ব্যাপারে জানতে চাওয়া হলেও কোনোরকম সদুত্তর দেওয়া হয় না তাদের।
আমি জানি, বাট রিগার্ডিং পেনশন আমি কোনো মন্তব্য করব না, because municipal fund সম্বন্ধে আমাকে কিছু জানানো হয় না।
কারা কারা জানায় না?
আমাকে মিউনিসিপ্যালিটির তরফ থেকে আমি কিছু জানি না।
আপনি ভাইস চেয়ারম্যান, আপনি জানেন না?
না, আমাকে মিউনিসিপ্যালিটি অ্যাকাউন্ট সম্বন্ধে কিছু জানানো হয় না এবং আজ আমি জানিও না, সেই জন্য এই ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না।
জানতে চেয়েছিলেন কোনোদিন যে?
ও বারংবার বিওসিতে অনেক আলোচনা হয়েছে, বিওসিতে সিআইসিতে সেভারেল টাইম আলোচনা হয়েছে যে ফান্ড সম্বন্ধে আমাদের জানানো হোক, আমাদের কিচ্ছু জানানো হয় না, সেই জন্য আমি এই পেনশনের ব্যাপারে কোনো মন্তব্য করব না।
আচ্ছা,
কি ব্যাপারে জানানো হয় না?
বললাম ফান্ডের ব্যাপারে, আবার কী ব্যাপারে?
চেয়ারম্যানের সাথে কথা বলতে চেষ্টা করেছেন যে এতবার ধরে 3 মাস ধরে হচ্ছে না?
অনেকবার বিওসিতে সেভারেল টাইম ডিসকাশন হয়েছে, বিওসিতে সেভারেল টাইম ডিসকাশন হয়েছে যে আমাদের অ্যাকাউন্ট সম্বন্ধে জানানো হোক, আমরা আলোচনা করি। আমাদের বিন্দুমাত্র কোনো ব্যাপারেই এই ব্যাপারে অবহিত করা হয় না, রিগার্ডিং ফান্ড কিচ্ছু জানানো হয় না, সেই জন্য আমি কি মন্তব্য করব।
ভাটপাড়া পুরসভা একজন এ ক্যাটাগরির একটা পুরসভার অধীনে পড়ে, আপনি সেই পুরসভার ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান তো আপনাকে গুরুত্বই দিচ্ছেন আপনাকে তাহলে।
তো আমি আপনাকে কী বললাম? বললাম রিগার্ডিং ফান্ড আমি কিচ্ছু জানি না, আমাকে কোনো জানানো হয় না, সেই জন্য আমি এই পেনশনের ব্যাপারে কোনো মন্তব্য করব না।
কথা বলবেন চেয়ারম্যানের সাথে একবার?
প্রতিদিনই তো কথা হয়, প্রতিটা সিআইসি প্রতিটা বিওসিতেই ডিসকাশন হয়।
তারপরে কোনো সুরা বেরোয় না,
সুরাহা তো একটা করা দরকার, সুরাহা এই অবসরপ্রাপ্ত কর্মচারীদের
মানে কী করে আমি না জানলে অ্যাকাউন্ট সম্বন্ধে আমি কী বলতে যাবো বলুন না? আমি অ্যাকাউন্ট সম্বন্ধে কিছু জানি না, আমি কি বলবো আপনাকে বলুন? আমি অ্যাকাউন্ট সম্বন্ধে জানলে তো আমি বলতে পারি যে কবে দেওয়া হবে।
জানানো হয় না তার মানে, তাই তো?
না, আমি জানি না তো কিছু, আমি অ্যাকাউন্ট সম্বন্ধে কিচ্ছু জানি না। সেভারেল টাইম জিজ্ঞাসা করেছি, সেভারেল টাইম বিওসি সিআইসিতে বলেছি, জানানো হয় না।
পৌর কর্মচারীদের অবহেলা করা হচ্ছে কেন? কর্তৃপক্ষ জবাব দাও। অবসরপ্রাপ্ত পৌর কর্মচারীদের অবহেলা করা হচ্ছে কেন? কর্তৃপক্ষ জবাব দাও। আরে জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।